মনের তে রেখেছি যার আমার মনের মুর রেখেছি যার তো জাহানের বাদশা নবী বি কমনি বানা রে তু জহানির বদশানো বি আমার মায়ারে নবীরে রে আমার নীরে আমার মায়ার জাহানের বাদশা নবী বদশানি রে দু জাহানের বাদশা বি কমনি বল রে মোরা যদি পাখি পা ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতা মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতা হৃদয় চোরে দেখতাম আমি তাঞ্জুর থেকে তামি নয়ন ভরে দু জাহানের বাদশা নবী কামনে বালারে তো জাহান বদশানো বি কমনি রে আমার মনের রে তে আমি রেখেছি যা রে আমার মনের তে রেখেছি যা রে তো জহানির বদশানো বি কামলি বালা রে তো জহানির বদশানো বি কমনি আদি পিতা আদমি যখন মুসিবতে পরে মুদের নবীর আল্লাহ কবুল করে পিতা আদমি যখন মুসিবতে পরে মুদের নবীর সিলাতে আল্লাহ কবুল করে সখারতের পিছনতে সখারত পিছনতে দেখা দিয় রে দু জাহানির বদশানো বি কমলে রে দু জাহানির বদশানো বি কমলে রে আমার মনে রে ঘরেতে আমি রে যা রে দু জাহানির বদশানো বি কমলে রে তো জহানির বাদশানু বিমনি বালা রে তো জাহানের বাদশা নবী কমনি বালা রে